আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রশ্ন সমাধান নিয়ে। পদের নাম অফিস সহায়ক, সময় ষাট মিনিট, পরীক্ষার তারিখ বিশ চার দু হাজার চব্বিশ, পূর্ণমার্ক সত্তর। একের এক নম্বর সন্ধি বিচ্ছেদ, শুভচ্ছা শুভদুঃখিচ্ছা স্বয়ং সেজুক ষষ্ঠ সর্যোত্থ সংস্কার সমযোগকার। দুই নম্বরে বিপরীত শব্দ অসীম সসীম সংশ্লেষণ বিশ্লেষণ স্থির গতিশীল চলমান বৃদ্ধি সূত্রে এক কথায় প্রকাশ জয় সূচক উৎসব জয়ন্তী। একই সময় বর্তমান সমসাময়িক যে পুরুষ বিয়ে করছে কিন্তু তার মৃত্যুর মতো অবস্থা তার অবশ্য অর্থসহ বাগধারা লিখুন। আট কপালে হতভাগ্য, আট কপালে মেয়েটা বিয়ের পরদিনই বিধবা হলো। হাতির পাঁচ পা দেখা দুঃসাহসী হওয়া, আমার ছেলে হয় তুমি আমাকে মানো না, হাতির পাঁচ পা দেখেছো নাকি? কান পাতলা সহজে বিশ্বাস প্রবণ, কান পাতলা মানুষদের সব কথা বলতে নেই। ভিজে বিড়াল কপটাচারী, তোমার মতো ভিজে বিড়াল আমি দ্বিতীয়টি দেখিনি। সামান্য কটি টাকার জন্য ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে সাক্ষ্য দিলে। শুদ্ধ বানান, সত্য মান পাঁচ নম্বরে শুদ্ধ বানান লিখুন, এগুলো আপনারা দেখে নেবেন। ছয় নম্বরে Correct the sentence. Quran is a holy book. The Quran is a holy book. One should do his duty. One should do one's duty. He gave me wrong information. He gave me a wrong information. He learned the poem by memory. He learns the poem by heart. Does he has a house? Does he have a house? Fill in the gap. Dash I did not understand everything. I enjoyed the lecture. Thought. Graham, dash you will be late or Rowing is separate dash dog of tops is house is and adjacent dash mine to mine. He observed dash deep throw. Intro. Correct spelling. এখানে সমাধান করা আছে, আপনারা দেখে নেবেন। Write five sentence on the Padma Bridge. Padma সেতু নিয়ে পাঁচটা বাক্য লিখতে বলছে ইংরেজিতে, এখানে দেওয়া আছে, দেখে নেবেন। অঙ্কগুলো সমাধান করা আছে, আবার দেখে নেবেন।
চোদ্দ নম্বরে একাত্তরের ডায়েরি কে লিখেছেন? সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge. Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel দৈর্ঘ্য three point three two kilometre. আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হচ্ছে? একুশে ফেব্রুয়ারি দু হাজার সাল থেকে। অনুরূপ লিখুন I D B, Islamic Development Bank, Asian Community, Association of South East Asian Nations, OPEC, the Organization of the Petroleum Exporting Countries. উনিশ নম্বরে বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লিখুন। এগুলো আপনারা দেখে নেবেন নিজেরা। ধন্যবাদ। নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।